Sir, may I come in?
Please আসুন।
7 5।
আপনার রেজাল্ট তো খুবই ভালো, যদিও পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, তাতে কোনো সমস্যা নেই। আমরা আপনার মধ্যে একজন ফ্রেশারই চাচ্ছিলাম আমাদের এই কাজের জন্যে। তো আপনি পারবেন তো? না মানে বলছিলাম, আমরা যদি এই জবটা আপনাকে দেই তাহলে কি আপনি পারবেন?
স্যার, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো স্যার, ইনশাল্লাহ। আপনাদের হতাশ হতে দিব না স্যার।
Good, very good. আপনাদের মতো ইয়াংদের কাছে এরকম কথা শুনতে বেশ ভালোই লাগে।
Sorry sir.
আচ্ছা ঠিক আছে, যেটা বলছিলাম, আপনি স্যালারি কেমন আশা করছেন?
স্যার আপনি সরি স্যার। স্যার আপনারা যেটা ঠিক করে দিবেন সেটাই স্যার, আমার কোনো সমস্যা নাই।
আমরা যদি আপনাকে মান্থলি 2000 টাকা স্যালারি নির্ধারণ করি তাহলে কি আপনার চলবে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এত চিন্তিত হওয়ার কিছু নয়, আমি জাস্ট একটু ফান করলাম আপনার সঙ্গে। এখন বলেন আপনার কত হলে চলে?
স্যার যেটা আপনি ঠিক করে দেবেন স্যার, তবুও যেহেতু জিজ্ঞেস করছেন 20,000 হলে স্যার।
তোমাকে বলছি যে আমাকে ফোন দিয়ে তারপরে আসবো, একসাথে আসবো। একসাথে আসলে আমার এক আঙ্কেল আছে, তাকে যদি ফোন দিয়ে বলে দিই, সেখানে ফোন দিবে, বাপ বাপ বলে চাকরি দিবে।
আপনি কি?
আপনি কে? ইন্টারভিউ শুরু হয়ে গেছে, আমি তাহলে বাইরে গিয়ে দাঁড়াই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার গার্লফ্রেন্ড খুব ভালো ছাত্রী, কৃতি শিক্ষার্থী, দুইবার ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে, চাকরিটা দিয়ে দিন। আমি তাহলে বাইরে গিয়ে বসি, শেষ করে আসো। জান আমি সরি, আমি ভাবছি যে তুমি বোধহয় ওয়েট করতেছো, ইন্টারভিউ আর পরে হবে। আমি তো বুঝতে পারি নাই যে ইন্টারভিউ চলতেছিল। একবার এগুলো আমার কাছে থাক, দেখো আমি বুঝতে পারি।
হ্যাঁ
করতেছো কেন? যাও, চিন্তা করে ব্যাগ নিয়ে গেছে। দৌড়াও।
হ্যাঁ, কিন্তু গাড়ি সরি, ধরতে পারলাম না। ধরবো কিভাবে? বাইকের সাথে দৌড়ে পারা যায় নাকি?
তোরা কে বলছে পাকনামি করতে? কে বলছিল ব্যাগটা আমার কাছ থেকে নিতে? সব সময় পাকনামি করে একটা না একটা ভেজাল বাঁধাস।
আমি ভাবলাম যে আমার কাছে থাক।
এত ভাবাভাবির দরকার কি? এই ভাইবা ভাইবা আমার লাইফটা তুই একদম হেল করে দিতেছিস। আমার তো মনে হয় তুই কুফা, তুই যেখানে যেখানে যাবি ধ্বংস হবেই হবে। আমার ব্যাগটা আমার কাছে ছিল না, সে আদর করে ব্যাগটা নিজের কাছে নিছে, ছিনতাইকারী এসে ব্যাগটা নিয়ে গেছে। আর আমার চাকরি অলরেডি হয়ে গেছিল, বেতন নিয়ে ডিসকাশন হচ্ছিল, সেইখানে সে মাঝখান দিয়ে ঢুকে গেছে। যান যান পাখি পাখি করে একটা সিন ক্রিয়েট করছে। ভালোবাসা তোর উতলে উতলে পড়ে না? হ্যাঁ, তোর ভালোবাসার জন্য তো আমার চাকরি ক্যান্সেল হয়ে গেছে।
আরে পুরোপুরি ক্যান্সেল হয় নাই তো, বললো না পরে জানাবো।
আয় পরে জানাবো মানে? পরে জানাবো মানে ভদ্রভাবে লাথি মেরে আমাকে ওখান থেকে বাইর করে দিছে। হায় আল্লাহ, আমাকে কেন এরকম একটা কুফার সাথে রাখছো? আমার জীবন থেকে অশান্তি তো জীবনও শেষ হবে না।
শেষ হবে না কেন? অবশ্যই শেষ হবে, আমি আছি না।
তুই আফসোস, এইটাই তো প্রবলেম।
আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি।
ওরে বাবা, ভালোবাসা একদম উতলায় পড়তেছে। আচ্ছা ঠিক আছে, এত ভালোবাসা না, তুই এখন যাবি ওই ছিনতাইকারীরে খুঁজে বের করবি, তারপর আমার ব্যাগ নিয়ে আসবি, ব্যাগের ভিতর টাকা পয়সা ফোন সবকিছু ঠিকঠাক থাকলে তারপর আমি তোর সাথে কথা বলবো। যা।
আমি এখন কই পাবো ওদের?
আমি কি জানি, যা। মামা চলেন তো।
আপা চিন্তা করে তো সব নিয়ে গেছে, আমার টাকা দেবেন কোথা থেকে?
ও এই এই এদিকে এদিকে। আরে চলো, কি ভাড়া দে, গাড়িতে উঠতেস। এই কত দিছিস? 20 টাকা ভাড়া। চল
তা আমি যাবো না।
চলেন।
কি দোস্ত, মন খারাপ?
কি মন খারাপ না, আসলে আমি না এই মানিককে নিয়ে একটা অশান্তির মধ্যে আছি। সব জায়গায় যে কিছু না কিছু একটা করবে। মানে আমার মনে হয় কি ও আমার লাইফের সবচেয়ে বড় কুফা। মানে এত বছরের রিলেশন, এখন না পারতেছি ছাড়তে, না পারতেছি ধরে রাখতে।
কি বলিস, মানিক ভাই কত সরল সহজ মানুষ, তোকে কত ভালোবাসে, তোর যখন যা প্রয়োজন হাজির করে দেয়। এমন ছেলে আজকাল পাওয়া যায় নাকি?
পাওয়া না গেলে নাই, ওকে দেখলে আমার বিরক্ত লাগতেছে, কোনোভাবে সহ্য করতে পারতেছি না। এটাকে যদি কোনোভাবে বিদায় করতে পারতাম, আমার মনে হয় কি আমার লাইফে একটু শান্তি ফেরত আসতো।
আচ্ছা, তোর কাছে যদি মনে হয় তাকে সহ্য হচ্ছেই না, তাহলে?
দাঁড়া।
ও মা ফোন দিচ্ছে। হ্যালো মা। না না মা, আমি ফ্রি আছি, বলো। মা, আমার সাথে কথা না বলে তুমি আরেকজনকে ছবি টবি দেখায় ফেলছো। ও মানে ওনার কাজই দেশ বিদেশ ঘুরে বেড়ানো না? আচ্ছা তাহলে তুমি ফোন নাম্বার দাও, আমি ওনার সাথে কথা বলে দেখি। আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিতেছি তোমাকে।
কি আবার কোনো খারাপ খবর নাকি?
খারাপ কিনা ভালো বুঝতেছি না। আসলে হয়েছে কি, মা ফোন দিছিল, বললো কোন ছেলে নাকি আমার ছবি দেখে পছন্দ করে ফেলছে। এখন ওই ছেলে আমার সাথে দেখা করতে চায়, ছেলে সরকারি বড় অফিসার। দেখা করে যদি আমি পছন্দ করি তাইলে তারা বিয়ে টিয়ে নিয়ে কথা আগাবে।
বাহ ভালোই তো, দেখা করে দেখ ছেলেকে তোর ভাল লাগে কি না। যদি ভালো লেগে যায় এক কাজে দুই কাজ।
এক কাজে দুই কাজ মানে?
মানে বড় অফিসারের বউ হলে মানিক ভাইয়ের ঝামেলাটাও মিটে গেল, তাকে একটা এক্সকিউজও দিতে পারলি। কি ভাবছিস?
না ভাবতেছি কি করবো বুঝতেছি না। আচ্ছা দেখা করি না, মানে দেখা করলে তার বিয়ে টিয়ে হয়ে যায় না, তাই না? দেখা করি, যদি ভাল লাগে তাহলে লাগলো, আর না লাগলে নাই। তোমার কি খবর? তোরই ভালো। এক্সট্রিমলি সরি, রিক্সা পাচ্ছিলাম,
it's okay, আপনি বসুন।
10-15 মিনিট লেট হয়ে গেল।
আপনার মতো সুন্দরী তরুণীর জন্য 10-15 মিনিট কেন, আমি 10-20 ঘন্টাও অপেক্ষা করতে পারবো। বাই the way, আমি Sunny Chowdhury, BCS foreign cadre.
Hello, BCS foreign cadre, মানে সরি আমি আসলে খুব বেশি একটা এই সম্পর্কে জানি না, যদি একটু খুলে বলতেন।
It's okay, sorry হওয়ার কিছু নেই এখানে, আমি আপনাকে খুলে বলছি। BCS foreign cadre.
একদম বুঝে গেছি, আমার বোঝা শেষ একদম।
কি খাবেন বলুন?
পেট ভরে গেছে, কিচ্ছু খাবো না।
কেন, আমাকে আপনার পছন্দ হয়নি?
না না, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ না হওয়ার কোনো কারণই নাই, খুব পছন্দ হয়েছে।
তাই?
জি জি।
আপনার কি পাসপোর্ট আছে?
পাসপোর্ট তো নাই, করায় ফেলবো আমি আর্জেন্টে দিয়ে একটা পাসপোর্ট ইমার্জেন্সি করায় ফেলবো, কোনো প্রবলেম নাই। সব দেশেই যাওয়া যাবে না?
হ্যাঁ, আপনি সব দেশেই যেতে পারবেন।
মানে আপনি গেলে তো আমি আপনাকে বিয়ে করলে আমিও আপনার সাথে সাথে যাইতে পারবো। কানাডা যাওয়া যাবে?
অবশ্যই।
আমেরিকা?
কেন নয়?
নেপাল, ইন্ডিয়া?
কেন নয়?
দোস্ত, এমন জামাই আর তুই কোথাও পাবি না। আমার মনে হয় তুই এই বিয়েটা করে ফেলা উচিত।
না না দোস্ত, তুই কি বলিস? আমার মনে হয় ফরেন ক্যাডারকে বিয়ে করা হবে না। মানে অনেক দেশ বিদেশ ঘুরতে পারবো ঠিক আছে, অনেক টাকা পয়সার মালিক হবো, অনেক আরামে থাকবো, কিন্তু মানিকের সাথে আমার এত বছরের রিলেশন, ওকে কিভাবে হার্ট করি তুই বল? মানে টাকা পয়সা থাকবে না হয়তো, হয়তো দেশ বিদেশ ঘোরা হবে না, কিন্তু ও তো আমাকে অনেক শান্তিতে রাখবে, এইটাই আমার কাছে অনেক বড়। আমার মনে হয় না আমি ওকে বিট্রে করতে পারবো দোস্ত, কোনোভাবেই পসিবল না, ওনে আমি ছাড়তে পারবো না।
হ্যালো
বাবু, গাড়ি কি ছাড়ছে?
হ্যাঁ ছেড়ে দিচ্ছে, আধা ঘন্টা হইলো।
শোনো না, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম বলো।
ইয়ে মানে ওই এখন যদি তুমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যাও তাইলে তো আমার অন্য ছেলেকে বিয়ে করা লাগবে, তাই না?
এই কি বলো এসব? আমি অ্যাক্সিডেন্ট করবো কেন আর মারাই বাজাবো কেন?
না না শোনো, এখন অ্যাক্সিডেন্ট অনেক কমন হয়ে গেছে, যে কেউ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে ফেলতেছে। ঈদের পরের 2 দিনে 300 জন মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, হঠাৎ করে হয়ে যায়।
আরে দূর, এসব অনেকক্ষণে কথা বলো না তো, ইনশাল্লাহ আমার কিছুই হবে না।
হ্যাঁ, না হলে তো ভালোই। আর যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলছে এক ফরেন ক্যাডার, তাকে আমার বিয়ে করে ফেলতে হবে, বুঝছো?
আমি ইনশাল্লাহ মরবো না, তোমার বিয়ে আমার সাথেই হবে। ভাই একটু সাবধানে যায় না।
অ্যাক্সিডেন্ট হয়ে যাক, অ্যাক্সিডেন্ট হয়ে যাক, অ্যাক্সিডেন্ট হয়ে যাক।
হ্যালো।
এই তোমার গাড়ি এখনো অ্যাক্সিডেন্ট করে নাই তাই না?
না।
আচ্ছা, তোমার যেতে কতক্ষণ সময় লাগতে পারে?
2 ঘন্টার মতো লাগবে।
এর মধ্যে তো অ্যাক্সিডেন্ট হইলেও হইতে পারে তাই না? মানে অ্যাক্সিডেন্ট হইতে তো সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে, আর 2 ঘন্টা সময় আছে, যথেষ্ট সময় হয়ে যাবে না এর মধ্যে?
আচ্ছা মিম, তোমার কি মাথা ঠিক আছে?
আরে আমার মাথা তো ঠিকই আছে। আচ্ছা তুমি কোন সিটে বসছো?
সামনের সিটে।
ওয়াও, অ্যাক্সিডেন্ট করলে সামনের মানুষ আগে মরে।
তাহলে কি পিছনে গিয়ে বসবো?
আরে না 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 না, তুমি যেইখানে আছো সেইখানেই বসো। আসলে অ্যাক্সিডেন্ট হইলে তো সামনে বসলেও হইতে পারে, পিছনে বসলেও হইতে পারে, আর অ্যাক্সিডেন্ট নাও হইতে পারে তাই না? আরে তোমার যদি কোনো কিছু হয়ে যায় তাই না তো আবার আমার অন্য ছেলেকে।
এই গাড়ি ঘুরান তো, আজকে যাবো না, অফিসে চলেন।
মানিক, মানিক যান, মরার আগে শেষবারের মতো দেখতে আসছি, যান।
কে মারা যাচ্ছে?
কেন তুমি
কে বললো?
কেন? আলম ভাই তো আমাকে ফোন করে বললো তোমাদের দুজনের নাকি অনেক জ্বর, গুরুতর অবস্থা, একদম মৃত্যু পথযাত্রী, এর জন্য তো আমি ফুল নিয়ে চলে আসছি।
আরে আমার হালকা জ্বর আসছে তো, মেসে তো লোকজন নাই দেখাশোনা করার। আমি বললাম যে মিমকে একটা ফোন দাও, যাতে তুমি এসে আমার একটু সেবা যত্ন করতে পারো।
এটা কিন্তু চিটিং। আমি ভাবছি তুমি সত্যি সত্যি মারা যাচ্ছ, এর জন্য ফুল টুল নিয়ে হাজির হইলাম।
কি বলো, তুমি কি সত্যি সত্যি চাও নাকি আমি মরে যাই?
হ্যাঁ।
হ্যাঁ?
না মানে আমি কেন চাইবো? আমি চাইলে কি না চাইলে কি, সবার তো একদিন একদিন মরে যাইতেই হবে, ম্যান is mortal. আচ্ছা তোমার কি অনেক বেশি জ্বর? একটু চেক করে দেখি। ডেঙ্গু, নির্ঘাত ডেঙ্গু। এখন তোমার কি হবে? এখন তো তোমার রক্তের প্লাটিলেট কমে যাবে। প্লাটিলেট কমে গেলে রক্ত লাগবে, আর তোমার রক্ত বি নেগেটিভ। কই বাবা বি নেগেটিভ রক্ত, রেয়ার রক্ত, কোথাও পাওয়া যাবে না। রক্তের অভাবে তুমি জায়গার উপর মরে যাবা, তারপর আমার কি হবে? ওই বাসা থেকে যে ছেলেকে ঠিক করছে ওই ছেলেকে বিয়ে করতে হবে, বিসিএস ফরেন ক্যাডার। এই ছেলেকে নিয়ে তো আবার বিদেশ, দেশ বিদেশ সব জায়গায় ঘুরে বেড়াইতে হবে। তোমাকে যে বিয়ে করার আমার স্বপ্ন ছিল, সে স্বপ্ন তার পূরণ হইল না। বিসিএস ফরেন ক্যাডারকে বিয়ে করে যখন ফ্রান্সে যাব, প্যারিসের লাভ লক ব্রিজে তোমার নামে আমি একটা তালা ঝুলায় আসবো। আচ্ছা এখন কি তালা ঝুলাইতে দেয়? মানে নিয়ম আছে?
মনে হয় নাই। তুমি কি শিওর তোমার ডেঙ্গু হয়েছে?
আমি তো কোনো টেস্টই করাই নাই।
তো টেস্ট করাও নাই কেন? তাড়াতাড়ি টেস্ট করাও। আরে বাবা, আজকাল জ্বর হওয়া মানেই ডেঙ্গু, আর ডেঙ্গু মানেই মৃত্যু, শিওর শট, বাঁচানোর কোনো রকম উপায় নাই। আমার কপালে মৃত্যু, হ্যাঁ, আর আমার কপালে দেশ বিদেশ ঘুরাই আছে। কি আর করার, আমার এখন পাসপোর্ট করতে হবে, ছবি টবি তুলতে হবে, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, সব একলা একলা। তুমি বেঁচে থাকলে তো তোমাকে নিয়ে দৌড়াতে পারতাম। সত্যিকারের ভালোবাসা টিকে না, এভাবেই চলে যায়।
কি বলো এসব? হ্যালো জান।
টেস্ট করাতে গেছিলা?
হ্যাঁ করাইছিলাম।
ধরা পড়ছে? ধরা পড়ছে?
কি কি?
আরে ডেঙ্গু জ্বর ধরা পড়ছে।
ও জান, তুমি যেটা সন্দেহ করছিল সেটাই হয়েছে। কি?
ও নো, দেখছো আমি যা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে। আমি তোমাকে বললাম না তোমার যেই জ্বর অবশ্যই ডেঙ্গু হয়েছে, আমার এই ভয় ছিল। দেখছো আমার কথা তুমি মানতেছিলে না, মিললো তো আমার কথা। এখন তো তুমি যে কোনো সময় মরে যেতে পারো নাকি? এখন তো মরতে কোনো বাধা নাই।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার মরা নিয়ে এরকম উঠে পড়ে লাগছো কেন?
আরে না, মারার জন্য আমি উঠে পড়ে কেন লাগবো, কি বলো?
তোমার কথা শুনে তো আমার তাই মনে হচ্ছে, আমি মারা গেলে তুমি খুব খুশি হও।
আরে না, কি যে বলো, তুমি মরে গেলে তো আমি আরো বড় একটা বিপদে পড়বো, তাই না? ওই ফরেন ক্যাডারকে আমার বিয়ে করে ফেলতে হবে, তারপর তাকে নিয়ে নিজের দেশ ছেড়ে অন্য দেশে দেশে ঘুরে বেড়াইতে হবে। এইটা কি মানা যায় তুমি বলো?
তুমি চিন্তা করো না, এসব কিছুই হবে না। ডেঙ্গু তো আসলে আমার হয় নাই।
কি বলো তো, তুমি না বললা তোমার ডেঙ্গু ধরা পড়ছে?
হ্যাঁ সেটা ধরা পড়ছে, কিন্তু আমার না, আলমের। আমার তো সামান্য ঠান্ডা জ্বর।
বলতেছো তুমি সব? এত জ্বর তাও ডেঙ্গু হয় নাই? না না, এটা কোনোভাবে মানা যায় না। আমার মনে হয় কি টেস্টে কোনো ভুল হয়েছে। ওই যে টেস্ট করেছে সে নিশ্চয়ই উল্টাপাল্টা টেস্ট করেছে। আমি শিওর তোমার ডেঙ্গু হয়েছে। কত আশা করছিলাম, শোনাইলো এটা।
হোয়াট? কিসের আশা করছিল?
আশা না জান, আমি ওই আশঙ্কা করছিলাম তোমার ডেঙ্গু হয়েছে, কেন যে ডেঙ্গু হয় নাই, কত আশা করছিলাম। আচ্ছা, তোমার কি এখনো জ্বর আছে?
আছে কিছুটা।
এখনো জ্বর আছে? তার মানে ডেঙ্গু হওয়ার চান্স কিন্তু এখনো আছে। মানে অনেক সময় হয় কি, টেস্টে ডেঙ্গুটা ধরা পড়ে না, ওইটা কিন্তু আরো বেশি রিস্ক। মানে হঠাৎ করে দেখবা তুমি তোমার ব্লাড প্রেশার ঠাস করে ফল করছে, ফল করে ফুল বডি শকে চলে গেছে, তারপর ঠাস করে তুমি মরে গেছো জায়গার উপরে। হায় আল্লাহ, আমার মনে হয় কি তোমার ক্ষেত্রে মনে হয় এই ধরনের কোনো কিছু একটা হবে। তুমি যদি চলে যাও তারপর আমার কি হবে বলো? আমার তো ওই ছেলেকে বিয়ে করতে হবে, বিয়ে করে দেশ বিদেশ ঘুরতে হবে। সত্যিকারের ভালোবাসা না আমার ভাগ্যে নাই। কি আর করার, পরের জন্মে বয়স যখন 16ই সঠিক, তখন আমরা
আমরা তখন ফোনটা।